সবার সঙ্গে কাজ করতে গিয়ে এই মুহূর্তে মনে পড়ছে কোনো মজার স্মৃতি যেটা আমাদের সাথে শেয়ার করতে পারো?
আসলে স্মৃতি অনেক,
অনেক, আমি জানি, অসংখ্য।
মানে অনেক তারকারা যেমন বিশ্বরঙকে রাঙিয়েছে, ঠিক তেমনি আবার বিশ্বরঙ থেকে গিয়ে অনেকে তারকা হয়েছেন।
হুম হুম
এই গল্প আমার সাথে আছে অনেক। আসলে 30 বছর তো দেখতে দেখতে 30টা বছর পার হয়ে গেছে। আসলে আমাকে ওদিন একজন বলছিলেন যে তোমার এত স্মৃতি কেন তুমি এগুলো লিখছো না? আমি আমার পক্ষে লেখার সম্ভব না, লিখো তুমি কিন্তু আস্তে আস্তে ভুলে যাবা গল্প। কিন্তু আমি আসলে কিছু বলি না।
হুম, এটা ঠিক।
রাজ্জাক আঙ্কেল যেদিন শুটিং আসছিলেন সেই গল্প যেমন মনে আছে, কবির আপা, নিপা আপা, সাইমারা নিপা থেকে শুরু করে মানে প্রতি যুগে যুগেই ছিল, সুবর্ণা আপা থেকে শুরু করে সুবর্ণা আপার এরপর শমী আপা, বিপাশা, এরকম স্টেপ প্রতি জেনারেশনই শেষ করতে পারবো না।
হুম, তুমি নাম বলে শেষ করতে পারবে না, আমার প্রোগ্রামের ডিউরেশন শেষ হয়ে যাবে।
তো আমি মজার ঘটনা সুবর্ণা আপা আর মৌ আপার একটা গল্প বলতে পারি।
হ্যাঁ,
প্রায় কথা হয় তো বলে, কারণ সুবর্ণা আপার সাথে আমার প্রথম শ্যুট হয়েছিল 2004-05-এর দিকে মনে হয়, এরপর আর শ্যুট হয় নাই।
আচ্ছা, হুম,
কিন্তু তখন আসলে সুবর্ণা আপার সাথে আমার এখনকার যেই আদর স্নেহের সম্পর্ক এসেছিল না, তখন একটা ম্যাগাজিনের জন্য শ্যুট করেছিলাম।
আচ্ছা, হুম
এরপর তো আপাতত রেগুলার আমার কাস্টমার আসলে, এবং প্রতিদিনই প্রায় ওনাদের সব শপিংয়ে আমাদের এখান থেকে হয়, উত্তরা শোরুম থেকে হয়।
হুম
অনেক গল্প, সেটা যাই হোক। পরে বলছে তুই কেন আমাকে দুর্গা বানাস না, এত দুর্গা দেখি তুই কেন আমার দুর্গা বানাস না, খালি সবসময় আমাকে খেপায় দেখলি।
হুম হুম
আমি ঠিক আছে একটা প্ল্যান করে তোমাকে বলবো। তারপর হঠাৎ একদিন মনে হলো বিজয় দিবস ছিল সামনে, তখন আমি তাহলে বিজয় দিবস আর ওই বছরে মনে আপু একুশে পদক পেলো এরকম।
হুম, আচ্ছা আচ্ছা
তখন আমি বললাম যে একটা শুটের অ্যারেঞ্জ করি। যাই হোক আমি পরে ফোন করলাম, বা হ্যাঁ কবে করবি বল। তারপরে প্ল্যান হয়ে গেল। পরে মনে হলো আচ্ছা আমি খুব ভালো জানি যে সুবর্ণা আপু মৌ আপুর ফ্যান,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি তাহলে মৌ আপাকে যদি রাখি তো সারপ্রাইজ পাবে এবং সুন্দর একটা দিন পার করতে হবে তারা দুইজনে মিলে। তখন মৌ আপারে বললাম দুইজন দুইজনের ফ্যান, পরে বলে ঠিক আছে চলে আসবো। যাই হোক, কিন্তু সুবর্ণা আপা যেটা হয়েছে সেদিন আমার তখন বনানীতে স্টুডিও ছিল, বনানী 11-তে, তালা খুলি না, উনি তো অন টাইম গিয়ে উপস্থিত, আমি তখনও বাসায়, আমার তো এমনি টেনশন প্রেশার বেড়ে গেছে। বলে কি ব্যাপার এখনো খুলে নাই স্টুডিও? তাড়াতাড়ি করে ম্যানেজারকে ওইটা খোলালাম। যাই হোক, যেটা হচ্ছে উনি গিয়ে মেকআপ টেকআপ কিছুটা নিচ্ছিল, আমার মেকআপ আর্টিস্ট ছিল, ওকে না আমি কিছু ধরবা না কেউ, মৌ এসে আমার মেকআপ ঠিক করবে।
আচ্ছা,
আচ্ছা, তো মৌ আপা আসলেন যথারীতি, আসার পরে মৌ তুই কর আমার মেকআপ।
হুম
তো মৌ আপা কাজ করতেছে, পরে বলে কি হ্যাঁ আমি তুই ছাড়া টেনশন করতেছিলাম যে কেমনে কি হয়।
হুম
বলে কি মৌ আপা বলতেছে যে বিপ্লব এমন একজন মানুষ, আমরা চোখ বন্ধ করে এখানে বসে থাকি, পুরো জিনিসটাই ও করে। তখন বলছে তুই কেমনে তোরা এই কাজ করিস বছর বছর, এত বোরিং জিনিস। পরে যখন শটে দাঁড়াচ্ছে, তা আমি তো ওই যে শক্ত করে ফেলি না, শাড়িটা একটু এইখানে করো ওইটা করো, একটু তাকাও ওইদিকে এই সেই, আর উনি রেগে যাচ্ছে বারবার মোর সাথে যে এই কাজ তোরা কেমনে গেছে, 6টা টিভি ক্যামেরা বসাইতে আমি সিনেমা করে বেরিয়ে যাই এখান থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি জানি। হ্যাঁ,
মানে আমার একটা মজার অভিজ্ঞতা এবং প্রচুর প্রচুর এরকম অভিজ্ঞতা আছে। এবং সুবর্ণা আপা বলে এবার বোঝো যুগ যুগ ধরে সে আমাদেরকে কি পরিমাণ টেনশন দেয়, কি পরিমাণ প্রেশারে রাখে, আমার কথা বলছিল আর কি।
বেশ, এরকম আমি জানি অসংখ্য গল্পের।
অসংখ্য গল্প, আসলেই অসংখ্য গল্প।